আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, Saudi Arabia এর নিয়োগ বিজ্ঞপ্তি, ডাইরেক্ট কোম্পানি ফাউজিস আবদুল্লাহ ফারি আল হারিদি কন্ট্রাক্টিং কোম্পানি। যারা যাবেন অবশ্যই ওকালা এবং মেডিকেল ওকালা রেডি রয়েছে, medical fit plus police clearance সহ পাসপোর্ট স্ট্যাম্পিং কাজ চলছে। এটা হলো এয়ারপোর্ট ক্যাটারিং ওয়ার্কার। যারা ক্যাটারিংয়ে এয়ারপোর্টে যেতে চান তারা যোগাযোগ করেন। 800 রিয়াল বেতন হবে, 200 দিবে খাবারের জন্য, টোটাল 1000 পাবেন। সর্বনিম্ন 21, উপরে 44। আর হলো ডিউটি 8 ঘন্টা হবে, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। বাসস্থান কোম্পানি বহন করবে, চিকিৎসা কোম্পানি বহন করবে, একামা কোম্পানি বহন করবে। মেয়াদ থাকবে 2 বছর, পরে নবায়নযোগ্য হবে। খরচ পড়বে 5 লক্ষ টাকা। যোগাযোগ করার জন্য একটি নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। কন্ট্যাক্টে ব্যস্ততা পাইলে অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপ ভয়েস দিবেন, যে কোনো এক জায়গায়, দুই জায়গায় না দিয়ে এক জায়গায় দিবেন। আর অবশ্যই আপনার পাসপোর্টের ছবি দিয়ে দিবেন, তাহলে আমাদের আপনার শনাক্ত করতে বা আপনার বিষয় জানতে আমাদের সহজ হবে। তারপরে আমরা অবশ্যই ভিজিটিং কার্ড দিয়ে দিব আপনাকে। এবং মেডিকেল করতে হবে, মেডিকেল করতে আপনার পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে। অবশ্যই এনআইডি কার্ড লাগবে। এবং এনআইডি কার্ড দিয়ে যারা পাসপোর্ট করছেন এনআইডি কার্ড, যারা জন্ম নিবন্ধন দিয়ে যারা পাসপোর্ট করছেন তাদের জন্ম নিবন্ধন দিয়ে হয়ে যাবে। এছাড়া হলো আপনার 10,500 টাকা মেডিকেল ফিটা সরাসরি নিজ হাতে মেডিকেলে দিবেন। মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্স আপনার নিজ থানা থেকে এনে জমা দেওয়ার পরে আমরা অনলাইন মোফা করব। অনলাইন করার পর আপনি চেক করবেন, চেক করার পরে প্রথম ধাপের পেমেন্ট দিবেন 3 লক্ষ টাকা, ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে যেভাবে ভালো লাগে আপনার। দ্বিতীয় ধাপের পেমেন্ট দিবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। যারা এয়ারপোর্ট ক্যাটারিং ওয়ার্কারে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন অল্প সময়ের মধ্যে। অল্প আমাদের সময়টা বেঁধে দেওয়ার কারণ হলো আপনি অনেকে প্রশ্ন করেন যে সময় কতদিন লাগবে। আমাদের সময়টা লাগবে হলো আমরা যখন প্রথম পেমেন্ট নেব আপনার কাছ থেকে, ওই সময় থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগবে ফ্লাইট হতে, অর্থাৎ টোটাল কমপ্লিট করতে কাজের সময় লাগবে এই সময়টা। তো আপনারা যারা যাবেন বা যে সকল এজেন্ট ভাইরা বা যারা আমাদের ভিডিও দেখছেন, অবশ্যই আপনার নিকটবর্তী কোনো ব্যক্তি থাকলে বা আপনার কোনো লোক পাঠানোর ইচ্ছা থাকলে অবশ্যই এয়ারপোর্ট ক্যাটারিং ওয়ার্কারে যারা দিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। অবশ্যই ক্যাটারিং কাজটা মানসম্মত কাজ এবং অবশ্যই মোটামুটি সার্ভিস করার মন মানসিকতা থাকতে হবে, কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং স্মার্টনেস হতে হবে দেখতে।